আসসালামু আলাইকুম। আজকে ব্রাহ্মণবাড়িয়া নবীনগরে ডেলিভারি করব দুইটি দরজা, একটা ভিয়েতনামি তিন পাল্লা সিস্টেমের, একটি ভিয়েতনামি চার পাল্লা সিস্টেমের। আমি একটু একটু খুলে খুলে দেখাই। এটা হচ্ছে চার পাল্লা সিস্টেমের ভিয়েতনামি গেট। এই পাল্লাগুলো এদিকে খুলতে পারবে, আর এই পাল্লাগুলো এদিকে খোলার সিস্টেম রয়েছে। কারণ হচ্ছে কি, আমরা চেষ্টা করি আমাদের সাথে কাস্টমারের যেরকম কথা ছিল ওই অনুসারে স্লাইডিং ফোল্ডিং গেটগুলো তৈরি করার জন্য। আলহামদুলিল্লাহ আমরা এই স্লাইডিং ফোল্ডিং গেটগুলো বাংলাদেশের চৌষট্টি জেলায় তৈরি করে থাকি। আর এটা হচ্ছে তিন পাল্লা সিস্টেমের স্লাইডিং। অনেকের জায়গা অল্প রয়েছে, ছোট গেট, আপনি কিন্তু আপনার বিল্ডিং এ এই তিন পাল্লা সিস্টেমের স্লাইডিং দরজাগুলো ইনশাল্লাহ নিতে পারবেন। আর অনেকের জায়গা অল্প জায়গার মধ্যে তিন পাল্লা গেট নিতে চায়, তাহলে আপনি এই তিন পাল্লা সিস্টেমের গেটগুলো ইনশাল্লাহ All Design থেকে নিতে পারবেন। আর একটু আমি আরেকটু বন্ধ করে দেখাই, এই পাল্লাগুলো সবসময় খোলার প্রয়োজন, একটা পাল্লা খুলতে পারবে, একটা পাল্লা খুলেই সবসময় যাতায়াত করতে পারবে। চাইলে সবগুলা পাল্লাই খোলা সম্ভব রয়েছে, যেটা মাত্র ষোলোশো টাকা ফুট আমরা নিয়ে থাকি। আর পিছন চারে প্লেন সেট লাগালে আরো দেড়শো টাকা সংযোগ হয়। আমাদের আনুষঙ্গিক অনন্য কাজ আছে আলহামদুলিল্লাহ। আমরা কিন্তু শুধু একটি কাজে নয়, আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় এসএস এর কাজ, লেজারের কাজ, বারান্দার কাজ, থাই গ্লাসের কাজ, বিল্ডিং এর এ টু জেড সবকিছু তৈরি করে চাইলে যে কোনো স্থান থেকে অর্ডার করতে পারেন। ভিডিওতে নাম্বার দেওয়া আছে। সবাইকে ধন্যবাদ।